শিরোনাম: রবীন্দ্র-নজরুল সন্ধ্যা শুরু বৃক্ষরোপণ দিয়ে, পজিটিভ বার্তার সবুজ বার্তা পৌঁছল অতিথিদের হাতে। বর্ষামুখর এক সাজে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠিত হল এক অপূর্ব সাংস্কৃতিক সন্ধ্যা। একই বৃন্তে দুটি কুসুম, রবীন্দ্র নজরুল নৃত্যযাত্রার নিবেদনে এই মনোজ্ঞ আয়োজনের অন্যতম সহযোগী হিসেবে পাশে ছিল পজিটিভ বার্তা পরিবার। অনুষ্ঠানের সূচনা ঘটে এক গভীর পরিবেশ বার্তায়। পজিটিভ বার্তার পক্ষ থেকে আগত বিশেষ অতিথিদের হাতে তুলে দেওয়া হয় চারাগাছ। সবুজের অঙ্গীকার, জীবনের প্রতীক হয়ে সেই চারাগাছ যেন পৌঁছে গেল প্রতিটি হৃদয়ে। প্রতিটি গাছ উৎসর্গ করা হয় অতিথিদের নামে। সবুজকে ভালবেসে অনুষ্ঠানের সূচনা হয় বৃক্ষরোপণের মধ্য দিয়ে। এ যেন প্রকৃতিকে সাথে নিয়েই কবিতার প্রতি শ্রদ্ধার অর্ঘ্য। এই উদ্যোগের নেপথ্যে ছিলেন পজিটিভ বার্তার কর্ণধার ও উদ্যোক্তা মলয় পিট। তার নেতৃত্বে এবং ভাবনায় পজিটিভ বার্তা আজ শুধুই একটি মিডিয়া প্ল্যাটফর্ম নয়, এক নবচেতনার নাম, যেখানে সংবেদনশীলতা, সমাজসেবা ও সাংস্কৃতিক দায়বদ্ধতা একসূত্রে বাঁধা। বিমর্শেন ঘাটের উৎপলস্মনা গৃহে অনুষ্ঠিত এই সন্ধ্যায় উপস্থিত ছিলেন বহু বিশিষ্টজন, চিকিৎসা ও সমাজসেবার সঙ্গে যুক্ত অনেক মুখ, যারা একযোগে সমর্থন জানালেন এই সবুজ চিন্তাধারাকে। অনুষ্ঠানের শুভ সূচনা হয় সবুজের জয়গানের মাধ্যমে, যা পরিণত হয় এক মিলন মেলায়, কবিতা, সঙ্গীত, নৃত্য ও পরিবেশের। অনুষ্ঠানের সাথেই চলল একটি স্বাস্থ্য শিবির, পরিচালনায় Goodace Hospital, Kolkata. একদিকে সংস্কৃতির উদযাপন, অন্যদিকে স্বাস্থ্য সচেতনতার বার্তা, সব মিলিয়ে এটি হয়ে উঠেছিল এক সম্পূর্ণ সামগ্রিক সামাজিক প্রয়াস। পজিটিভ বার্তার এই সবুজ ভাবনা, মাটির কাছাকাছি থাকা বার্তা এবং মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার আজ নতুন করে প্রাণ পেল এই সন্ধ্যায়। ভবিষ্যতের প্রতিটি অনুষ্ঠানেই পজিটিভ বার্তা ছড়িয়ে দিতে চায় এই আশার আলো, মলয় পিটের হাত ধরে সবুজ, সংস্কৃতি ও মানবিকতার মিলনমঞ্চ হিসেবে।
আজকে আমি এই প্রোগ্রামে অনুপলদা এবং জয়িতাদির ডাকে আমি এবং আমার মেয়ে, আমরা দুজনে এখানে নৃত্য প্রদর্শন করলাম। আর ভীষণ সুন্দর একটা পরিবেশ। জয়িতাদির ডাকে বারবার ওনার মানে ওনার অনুরোধটা উপেক্ষা করতে পারলাম না, তাই আমি এবং আমার মেয়ে আজকে জয়িতাদির এই বাগুইহাটি নৃত্যাঙ্গনের এই অনুষ্ঠানে আমরা আমাদের
কি গান গানটা আপনি?
না, আমি নৃত্য প্রদর্শন করলাম এখানে। আমি একটি নজরুল গীতির ওপর এবং আমার মেয়েও একটি নজরুল গীতির ওপর এখানে নাচ করলো। ধন্যবাদ।
আপনারা দেখছেন পজিটিভ বার্তা platform. Think positive, be positive.